আপনি এই ফার্নিচার লাইনে আমি আপনার 15 থেকে 16 বছর ধরে প্রথম অবস্থায় কাজটা শিখছি, শেখার পরে আপনি নিজে এরপরে এই লাইনে আপনার আস্তে আস্তে নিজে একটা কিছু করছি। প্রথম অবস্থা ছোটো থেকে শুরু করছি, আস্তে আস্তে আল্লাহর রহমতে এখন ভালোই আছি। এটাই এখন দেশের অবস্থার কারণে একটু ব্যবসা বাণিজ্য খারাপ আপনার, আর বাকি দিন ভালোই গেছে। আপনার কাজ করছি আপনার প্রথম অবস্থা আলির মোড়, আলির মোড় থেকে আসছি আপনার জিএম বাড়ি, জিএম বাড়ি থেকে এটা সাতারকুল আলীনগর। হিসাবে আপনার প্রথম অবস্থায় 2-3 বছর আপনার কোনো বেতন নাই, খাওয়ন দিছে এগুলা। এরপরে আপনার যখন কাজ টাজ কিছু পারি 5-6 হাজার টাকা বেতন ধরছে। এভাবে আপনি দেখি মানুষের কাজ করতে করতে মানুষের, তারপরে চিন্তা করলাম নিজে যদি একটা কিছু করতে পারি তাহলে তো নিঃস্বাধীন একটা কিছু করতে পারম, এই আশা নিয়ে প্রথম অবস্থা শুরু করছিলাম। প্রথম অবস্থা প্রথম sofa দিয়ে আপনি শুরু করছি। আমরা শুধু সোফাই বানাই, আপনার সব ধরনের sofa, আপনার ক্যাটালগ ছবি দেখাইলে যেভাবে ডিজাইন সম্ভব। আপনার sofa তৈরি করতে গেলে টায়ার, ফোম, আইকা, আপনার তারপরে খাট লাগে, প্লাই লাগে। যন্ত্রপাতির মধ্যে আপনার কম্প্রেসার, শুটার মেশিন, আপনার গ্রাইন্ডিং মেশিন, ড্রিল লাগে আপনার, তারপর রাউটার মেশিন, সার্কুলার। প্রথম অবস্থা আপনি ছোট থেকে যদি ব্যবসা শুরু করে আপনার প্রথম অবস্থা ধরেন না 70-80 হাজার টাকার মেশিন কিনতে হবে। ছোট করে কিনলে কি, আপনি যদি বড় কিনে লাখ 2 লাখ টাকারও একটা মেশিনের দাম আছে। তারপর একটা ফ্যাক্টরি নিতে 10-15 হাজার টাকা বা 10,000 টাকা ভাড়ার ভিতরে। আমরা এটা 10,000 টাকা ভাড়া, 50,000 1 লাখ টাকা ব্রাঞ্চ দিতে ফ্যাক্টরি। বিজনেসটা আপনার কিছু আপনার শোরুমও আমি আপনার রেট হিসাবে দেই। আমি 30,000 টাকা দিলে ওরা লাভ করে বিক্রি করে আমার 30,000 টাকা দেয়, আর 1,000 টাকা ম্যানেজারে রাইখা দেয়। এভাবে আমার কোনো শোরুম নাই আপনার, আমি ডিলারে মাল দিই আপনার। দেখা যায় নগদ টাকাও বিক্রি করে, যে কাস্টমার আসলে মানে নগদ টাকাও বিক্রি হয়। একটু দাম কম আপনার, আর রেডে দিলে একটু 2,000 টাকা দাম একটু বেশি পাই কি আপনার। আপনার কিছু শোরুমে গিয়ে অর্ডার নিয়ে আসি, আপনার পরিচিত যখন হয়ে যায় আপনার আমার ফোন দিয়ে বলবো, সুমন ভাই আপনার মালটা তো এটা করতেই হবে, এটা অর্ডার দিছে, মানে এরকম আপনার আমার ফোন দিয়ে কয়ে দেয়, এইভাবে বুঝাই দেয়। এই সোফাটা অর্ডার লইছে আপনি দিনাজপুর থেকে, উনির সাথে পরিচিত, উনি কয়ে দিছে ভাই এইবার ডিজাইন ছবি পাঠাইছে, আমি কাজ ধরছি, কমপ্লিট হইলে কুরিয়ান সার্ভিস আমি পাঠাই দেবো কি। ফার্নিচারে যে কোনো জিনিস সাতারকুল পাওয়া যায় আপনার বাড্ডাতে। সুইট ভেলভেট কাপড়, তারপরে ইন্ডিয়ান কাপড়, আপনার পায়া এসএস পায়া পাওয়া যায়, আপনার সোফার প্রোডাক্ট আইটেম যাই লাগে সব কিছু আপনার পাওয়া যায়। ঢাকার বাইরে থেকে অর্ডার নিয়ে আপনার কুরিয়ান সার্ভিসে পাঠাই দেয়। আপনার এই একটা 2 সিটার sofa পাঠাইলে 1500-1200 টাকা নেয়। আপনারা আপনার বুকিং দেওয়া দেয়, এখানে গেলে আমার ফোন দেয়, ভাই আপনার মাল পাইছি, রিসিভ করে নিয়ে যায়। আপনি এলাকাতে বানাইলে আপনার দেখা যায় এখান থেকে জিনিসপত্র নিয়ে বানাইতে হবে, সব কিছু তো বাড্ডাতে পাওয়া যায়। আপনি দেশে আর কস্টিং খরচ বেশি হইব আপনার। দেখা যায় এখানে যদি একটা sofa 30,000 টাকা লাগে, দেশে 5,000 টাকা বেশি লাগবো। এগুলা কিনে নিতে হবে, গাড়ি ভাড়া লাগবো, তারপরে আপনার একটু খরচটা বাইরে যাবে কি। এটা আপনার প্রোডাক্ট যদি দেখে আপনি যদি মনে করেন অনেকেরা 14,000 15,000 টাকার দামের প্রোডাক্টও বানায়, অনেকেরা একবার আমরা একটু ভালো কোয়ালিটি বানাই, 10-15 বছরের ইয়ে দেই, আল্লাহর রহমতে কোনো কাজের সমস্যা নাই। এই যে সাদা সোফাটা বানাইছি আপনার ফিনিশিং কোয়ালিটি দেখেন, কোনো সমস্যা নাই, আমাদের কাজের কোয়ালিটি ভালো আল্লাহর রহমতে। আপনার এটাই আপনার দেখা যায় অনেকেরাই এই সোফাটা নিলে শোরুম থেকে কিনবা আপনার 10,000 টাকা, আমার কাছে আইলে 8,000 টাকা পাইবেন। কেননা আমার আপনার মনে করেন না একটু খরচ কম, কারখানা একটু ছোটো, আর নিজেরা কাজ করি, আপনি নিজে আমি টুকটাক মালিক, আর একবার নিজেও কাজ করি, শ্রম দেই, এই কারণে আপনি 500-1000 টাকা লাভ হলে আমি বিক্রি করে দিই নগদ টাকা পাইলে। আমার কাছে যদি বানাইতে চা আসলে একদম সীমিত দামে আপনার রাখবো। আমার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার 01714602621। আশা করি আপনারা যদি ছবি পাঠান বা দেখান যে কোনো ডিজাইন আমার কাছে সম্ভব, আপনার কাছে সেম বানাই দিতে পারবো। আপনি যদি এলাকায় একটা শোরুম থাকে, ধরেন আপনি ব্যবসা করতেছেন, শোরুম রইলে আপনি অর্ডারটা নিছেন নিজে দেখে সেরে সব কিছু বানান যায়। এমনি হইলে আপনি ওই ফোন দিয়ে ঢাকা অর্ডার দিতেইব, তারপরে আইসা তারপর ওই আপনি এইভাবে করা যায়। আর যদি নিজে কাস্টমারে দেখাইতে পারবেন এটা এইভাবে বানাই, এটা দেখেন এইভাবে হইছে, কাস্টমার কয় ঠিক আছে, তাহলে কাজ করতে সহজ হয়। আপনি ঢাকাতে নিছেন মালটা, যদি কোনো সমস্যা একবার রিটার্ন হয়ে যাবো গা, তো ভাই এটা এইভাবে কাজটা হইলো না, এখানে একটা ভুল হইলো সমাধান করার পর্যায়ে আছে। ওইটা কি এলাকায় একটু কস্টিং খরচ বেশি হবে, কাজ নাই নাই হঠাৎ করে আরেকবার কাজ আইসা পড়ে। এই ফার্নিচার লাইনও এইরকম, আপনি দেখা যায় আপনি 15 দিন বসে রইছেন, এক মাস বসে রইছেন, একবার এক মাস আমাদের কাজ চলবো। এটা ধৈর্য করে টাকা লাগে আপনার, রেগে গেলে হেরে যাবেন, তো রাগ করা যাবে না। ওখানে আপনি দেখা যায় লস হইতেছে, আরেকবার লাভ হবে সামনে, এই আশা করে থাকতে হবে কি। আপনি রাগ করে ব্যবসা ছাইরা দিচ্ছেন, তাহলে তো পাক দাগিয়ে কী করবেন, একটা কিছু করতে পারবেন না, যেটা শিখছি এটাই করতে হবে আমরা। আপনার প্রতি মাসে এখন কাজ তো কম, আপনার প্রতি মাসে এখন আমার 10 সেট sofa হয়, আগে 20 সেট 30 সেট sofa হয়েছে আমাদের প্রতি মাসে, এখন আপনার অর্ধেকতে কম কমে গেছে আপনার কাজ। ভবিষ্যৎ পরিকল্পনা এই লাইনে আপনার আশা আছে শোরুম যদি পারি আল্লাহ, ছোটো থেকে তো বড় হয় সবাই, শোরুম নেবো আপনার ধরেন না এই লাইনে ব্যবসাটা একটু বড় করতে চাই, এটাই।